2025 সালের মাধ্যমিক পরীক্ষার সময়সূচি আবারও পরিবর্তন করা হলো। এই নিয়ে তৃতীয়বার 2025 সালের মাধ্যমিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হলো। প্রথম যেটা বলা হয়েছিল যে 14ই ফেব্রুয়ারি 2025 থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, সেই দিনটি পরিবর্তন করতে হয়েছিল, কারণ ওই দিন ছিল ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন। পুনরায় একটি নোটিশ দেওয়া হয় মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে, সেখানে জানানো হয় যে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 12ই ফেব্রুয়ারি থেকে। সেই সময় তো শবে বরাতের কারণে ছুটি থাকায় সেই দিনেরও পরিবর্তন ঘটিয়ে গত 28/6/2024 একটি নতুন নোটিফিকেশন মধ্যশিক্ষা পর্ষদের ওয়েবসাইটে দেওয়া হয়। সেই অনুযায়ী মাধ্যমিক পরীক্ষা কিন্তু শুরু হবে 10ই ফেব্রুয়ারি 2025 থেকে, অর্থাৎ 2025 সালের 10ই ফেব্রুয়ারি যেটি সোমবার, সেই দিন থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। তবে মাধ্যমিক পরীক্ষার সময় অপরিবর্তিত থাকছে। সময় যেমন ছিল সকাল 10টা 45 থেকে দুপুর 2টো পর্যন্ত একই সময় থাকে, অর্থাৎ 10টা 45 থেকে 11টা পর্যন্ত প্রশ্নপত্র পড়ার সময় এবং 11টা থেকে 2টো পর্যন্ত উত্তর লেখার সময়, এই সূচি অপরিবর্তিত থাকছে। দেখে নাও বর্তমানে কোন সূচিতে মাধ্যমিক পরীক্ষা হবে। 10ই ফেব্রুয়ারি সোমবার প্রথম ভাষা, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে যেটি বাংলা পরীক্ষা সেটি হবে। 11ই ফেব্রুয়ারি মঙ্গলবার সেখানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ইংরেজি পরীক্ষা হবে। এরপরে কিন্তু দুদিন ছুটি থাকছে, অর্থাৎ এর পরবর্তী পরীক্ষা হচ্ছে 15ই ফেব্রুয়ারি, সেই দিনকে থাকছে অঙ্ক পরীক্ষা। একটু সুবিধা তোমরা পাচ্ছ, অঙ্ক পরীক্ষার আগে দুদিন ছুটি পাচ্ছ, সেটি হচ্ছে শনিবার। এরপরে সোমবার দিনকে ইতিহাস পরীক্ষা থাকছে, অর্থাৎ ইতিহাস পরীক্ষা হচ্ছে 17ই ফেব্রুয়ারি। 18ই ফেব্রুয়ারি 2025 থাকছে ভূগোল পরীক্ষা এবং 19শে ফেব্রুয়ারি থাকছে লাইফ সায়েন্স, 20শে ফেব্রুয়ারি থাকছে ফিজিক্যাল সায়েন্স। বেশিরভাগ জনের ক্ষেত্রে 20শে ফেব্রুয়ারি পরীক্ষা শেষ হয়ে যাবে। তবে যাদের ক্ষেত্রে অপশনাল ইলেকটিভ সাবজেক্ট থাকছে তাদের ক্ষেত্রে 20শে ফেব্রুয়ারির পরে অর্থাৎ 22শে ফেব্রুয়ারি, তারপরে একদিন ছুটি থাকছে, 22শে ফেব্রুয়ারি অপশনাল ইলেকট্রিক সাবজেক্ট থাকছে। সুতরাং তোমরা নতুন সময়সূচি জেনে গেলে এই সময়সূচি অনুযায়ী নিজেদেরকে প্রস্তুত করা শুরু করো। প্রত্যেকের মাধ্যমিক পরীক্ষা ভালো হোক এই কামনা রেখে ভিডিও শেষ করলাম।